আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। আপনারা জানেন যে বছর খানিক আগে এখান থেকে একটি প্রতিবেদন দিয়েছিলাম, সেখানে আমি উল্লেখ করেছিলাম শুটকির সাম্রাজ্য এবং সেই ভিডিওটি অনেক মানুষে দেখেছিলেন। আজকে দ্বিতীয়বারের মতো আমি এখানে এসেছি এবং কিছু ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো, এই বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করব। বেশ বড় সাইজের শুটকি ওনারা এখানে বিক্রি করেন। যারা সিলেট শহরবাসী আছেন তারা অনায়াসে এই মার্কেট থেকে যে কোনো সাইজের আহ শুটকি নিয়ে যেতে পারবেন এবং সেটা মিঠা পানির হোক অথবা লোনা পানির হোক। আহ ভাই এক মিনিট সময় দেওয়া যেত না? আসসালামু আলাইকুম, এটা আপনার নাম কি ভাই?
সেলিম।
এই সিলেট লালবাজারে সাধারণত যে পরিমাণে শুটকি কালেকশন করা হয় তা অন্যান্য হাটে দেখা যায় না, অন্যান্য মার্কেটে দেখা যায় না। আপনাদের এখানে কি সব জাতের সব ধরনের শুটকি পাওয়া যায় সুলভ মূল্যে?
হ্যাঁ, সব জাতীয়।
আমি বেশ বড় বড় সাইজের শুটকি মাছ দেখতে পাচ্ছি, শোল মাছ থেকে শুরু করে বোয়াল মাছ পর্যন্ত। এই যে কালেকশন গুলো আছে, এই কালেকশন গুলো সবসময় থাকে।
হ্যাঁ, সব
বর্তমানে বড় সাইজের বোয়াল মাছ কত টাকা কেজি?
আছে, কোয়ালিটি বুঝিয়া এক হাজার, বারোশো, চোদ্দশো, ষোলোশো, কোয়ালিটির উপরে।
মানে এক হাজার থেকে ষোলোশো টাকা পর্যন্ত, আরো বেশিও আছে, কোয়ালিটির উপর নির্ভর করে।
আরো বেশিও।
আর শোল মাছ একই।
এই সেই এই কোয়ালিটি।
আচ্ছা, ধন্যবাদ আপনারে। ভিউয়ার্স, আমি ভিডিওর যে ফুটেজ সেটাও এতটা ক্লিয়ার করতে পারছি না, এটা এখন পর্যন্ত আমি পারিও না। তবে যে ইনফরমেশন গুলো আমি দেই সেই ইনফরমেশন গুলো একেবারেই ক্লিয়ার। আমার ভাই মাতলে সমস্যা হইব নি? আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা, শেষ করে ইনফরমেশনটা দিলি বাকি। ঠিক আছে না? Passport size okay. Sylhet Lalbazar অত্যন্ত বিজি একটি এলাকা। এক মিনিট শেষ। আমিও বিজনেসম্যান, বুঝছো? আমার ভিউয়ার্স ভাই সমস্যা নেই, অফ করো, অফ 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 করে অফ করে।